এই যে মাল দিয়ে এরকম পাইছেন কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা যেমন প্রত্যাশা করছিলাম যে হালিম ভাইয়ের কাছে কাজটা দিলে আমরা সঠিক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে সিঙ্গাপুর প্রবাসী সুমন ভাইয়ের বাড়িতে কাজ করছি। এখানে লোহার বিএসআরএম স্কোয়ার বার দিয়ে লোহার গ্রিল, তারপরে এসএস গেট গ্রিল সিঁড়ি, তারপর থাই গ্লাসের কাজ করছি। তো আমি এই ধরনের কাজ করে থাকি। আমার দোকানের ঠিকানা হালিম এসএস অ্যালুমিনিয়াম, শমশের দেবিদ্বার, কুমিল্লা। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাড়ি করছেন বা করতেছেন, করবেন ভাবছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কম রেটে ভালো মাল দিয়ে তৈরি করার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে সুমন ভাইয়ের বাড়িতে কাজ করতে আসছি, এখন আমাদের কথায় কাজে ঠিক আছে কিনা, কি ধরনের মাল দিয়ে কাজ করছি, বা আসলে আমরা কমিটমেন্ট যেরকম ছিল এরকম হয়েছে কিনা, তো বিস্তারিত নিয়ে আমরা আজকে আপনাদেরকে সুমন ভাইয়ের সাথে কথা বলবো। সুমন ভাই একটু কথা বলেন যে আসলে আপনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল, যে মাল দিয়ে এরকম পাইছেন কিনা।
আলহামদুলিল্লাহ, আমরা যেমন প্রত্যাশা করছিলাম যে হালিম ভাইয়ের কাছে কাজটা দিলে আমরা সঠিক জিনিসটি পাবো। যেমন অনেক সময় দেখা যায় যে কারো কাছে দিলে যে এই টাকা নাই ঠিকই, মালটা আমরা সঠিক পাই না, কিন্তু হালিম ভাইয়ের কাছে আমরা ওইভাবেই বিশ্বাস করে দিছিলাম যে হালিম ভাই আমাদেরকে সঠিক মাল দিবে। আর এখনো আলহামদুলিল্লাহ যেই দিছে আমাদেরকে থাই গ্লাস, তারপরে এমএস এর গ্রিল, তারপরে এসএস এর গ্রিল, গেট, ইনশাল্লাহ সবকিছু মিলে আমরা যেসব প্রত্যাশা করছি এর থেকে ঊর্ধ্বে অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এইসব ব্যাপারে অত্যন্ত খুশি। আর আপনারাও এখন দেখেন, নাহলে আইসে দেখেন, কাজ দেখেন, দেখে সেটা হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কাজ দিতে পারেন। যেটুক বলে মুখে একটু পাবেন ইনশাল্লাহ, এই হলো কথা আর কি।
ঠিক আছে, তো ভিউয়ার্স, এখন আমি সুমন ভাইয়ের পুরো বাড়িটা আপনাদেরকে দেখাই কি কি কাজ আমরা করছি। এখানে একটা খুব সুন্দর একটা সিঁড়ির কাজ করছি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সুমন ভাইয়ের গেট, এটা লেজার কাটিং এর একটা গেট, ঠিক আছে। এটা হচ্ছে সিঁড়িটা খুব সুন্দর করে করা হয়েছে, ভাইয়ের পছন্দ আছে যে লেজার কাটিং বক্সের মধ্যে আমরা মেইন পোস্টটা করছি। ভাইয়ের পছন্দের কোনো জুড়ি নাই, সবটা কাজই ভাই টাইলস থেকে ধরে বিল্ডিং এর প্রত্যেকটা কাজ সেরকম ভাবে করছে। এই যে দেখেন, এই যে গ্রিলের ডিজাইনটাও খুব রুচিসম্মত একটা ডিজাইন, গর্জিয়াস সিম্পলের মধ্যে। এটা হচ্ছে পুরো সিঁড়িটা। তারপরে বাহির দিয়ে যদি দেখাই বাড়িটা, এটা হচ্ছে গেটের ভিতরে।
কি ছেলে দরজা আমাদের সাইডে দেখেন।
এই দরজাটা আমরা করছি ভাইয়ের, এই বক্সের দরজাগুলো আমরা তৈরি করি।
এই যে ডিপ দরজা, বক্সের দরজা, এগুলো যারা আপনার কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এটা হচ্ছে বারান্দা, দেখেন ধানের চারা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে Thai glass, green colour, 100% 6 milli glass, কাইয়ের aluminium, কাইয়ের deluxe lock, গ্যাটন চাকা ব্যবহার করা হয়েছে। এটা আকিজ বসে গ্লাস, 100% 6 mm গ্লাসে লেখা আছে কোনো কোনো গ্লাসে। দেখেন পুরো বাড়িটা ভাইয়ের। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মান দিয়ে কাজ করে দেওয়ার জন্য। দিক দিয়ে চিপা দেখা যায় না, সুন্দর একটু সামনে দাঁড়ান। সুমন ভাই, আমার বাড়িতে কাজ করছি। এটা ভেতরে বারান্দা খুব সুন্দর, থাইয়ের কালারটা গ্রিন কালার। আপনারা যারা এখানে কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চেষ্টা করবো আপনাদেরকে কম পয়সা ভালো মাল দিয়ে কাজ করার জন্য। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।